আজকের ভিডিওটা সোমবারের ভিডিও। রেমাল এসে কতটা কি ক্ষতি করলো আর কি পরিস্থিতি তৈরি হলো সব কিছু আজকে ভিডিওয় আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে, আশা করছি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছেন? আশা করি ভালো আছেন। MS লাইফস্টাইলে সবাইকে welcome জানাচ্ছি। ওয়েদারটা দেখে বুঝতেই পারছেন যে কী রকম একটা পরিস্থিতি, শুধু আমাদের এখানে নয় সব জায়গায় একটু কম আর বেশি। তো একটু ছাদে এলাম, যেহেতু রাত্রিবেলা ঝড় জল হয়েছে, তো গাছগুলো দেখলাম জলে পুরো ভরে গেছে, তো ওটাকে পরিষ্কার করে এখন যাব নিচে। আর নিচের অবস্থাটা তো আরও ভয়ানক, অবশ্যই সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তার আগে দুপুরে কি রান্না করব সেটা আগে আপনাদের সাথে শেয়ার করে নিই। তো এসে গেছি রান্নাঘরে, কাটাকুটি সেরে আলুটাকে ভাজছি। আলুর পিস দেখে বুঝতেই পারছেন যে চিকেন বানাবো আজকে। তবে আজকে চিকেনের প্রসেসটা একদমই অন্যরকমভাবে করব। আর আমি সবসময় চেষ্টা করি চিকেনটাকে বিভিন্ন রকমভাবে বানানোর, তো সেটাই আজকে আপনাদের সাথেও ভাবলাম একবার শেয়ার করে নিই। তো এখানে প্রায় 1 কেজি 250 মতো চিকেন রয়েছে। তো আলুটা ভেজে ওই তেলের মধ্যেই আমি চিকেনগুলোকে সব দিয়ে দিলাম। এটাকে এবার হালকা করে ভেজে নেবো আর সাথে দুটো তেজপাতা দিয়ে দেবো। এটা করলে কি হবে, চিকেনের যে একটা মানে রান্নার পরে যে একটা আসে মানে গন্ধ যেটা আসে সেটা কিন্তু আসবে না, হালকা করে একটু ভেজে নিলে। তো এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে ভালোভাবে তুলে নিচ্ছি। তুলে নিয়ে ওই কড়ার মধ্যেই দেখুন তেলটা কিন্তু অনেকটা ঘন হয়ে গেছে। কয়েকটা গোটা গরম মশলা আমি ফোড়ন দিলাম আর একটু জিরে ফোড়ন দিলাম। তো এটা হলে এরপরে এর মধ্যে আমি প্রায় 4টে মতো পেঁয়াজ কুচিয়েছি মাঝারি সাইজের, তো ওই 4টে পেঁয়াজকে দিয়ে দিলাম। এটাকে ভালোভাবে এবার ভেজে নিতে হবে। এবার চিকেনটাকে ম্যারিনেট করব। আর আমি তো দই সবসময় টক দই বাড়িতেই বানাই, তো সেখান থেকে আমি 2 চামচ টক দই নিয়ে নিলাম প্রায় শেষের পথে। তো টক দইটাকে ভালোভাবে মিক্স করে নিলাম অল্প একটু জল দিয়ে, কারণ অনেকটা ঘন ছিল। এবার এটা চিকেনের মধ্যে দিলাম, আর দিলাম জিরে গুঁড়ো, ধনের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো দিয়ে এটাকে ভালোভাবে কিন্তু মানে মিশিয়ে নিলাম। আর এখানেও পেঁয়াজটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। তো এই পর্যাতে আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা যে পেস্ট করেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে আরও ভালোভাবে এটাকে এবার কষিয়ে নিতে হবে।
যতক্ষণ না মানে রসুন আদার যে একটা গন্ধ সেটা যতক্ষণ না মানে মিক্স হয়ে যাচ্ছে ততক্ষণ। আর এর মধ্যে আরেকটু দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো দিয়ে এটাকে এবার ভালোভাবে আমি মিশিয়ে নেব। জায়গাটা ছোট হয়ে গেছে, আর একটু বড় জায়গা হলে ভালো হতো। তো যাই হোক, কোনো ব্যাপার না, ঠিক মতো করে আমি মিশিয়ে নিয়েছি। আর এখানে হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এমনি নর্মাল লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে যে জাস্ট একটু গরম মশলার গুঁড়ো দিয়ে ভালোভাবে এটাকে কষিয়ে নিলাম। নিয়ে দিয়ে দিলাম দুটো নয় দেড়টা মতো টমেটো, ওটাকেও মিক্স করে ভালোভাবে দিয়ে এবার আরও ভালোভাবে এটাকে কিন্তু কষিয়ে নিতে হবে যতক্ষণ না মশলা থেকে একদম তেলটা ছেড়ে আসছে ততক্ষণ। আর এটাকে দেখুন সুন্দরভাবে আমি ম্যারিনেট করে নিয়েছি। এবার এই পর্যায়ে কিন্তু আমি চিকেনটা দিয়ে দেবো। দেখে বুঝতেই পারছেন মশলাটা কত সুন্দর কষানো হয়ে গেছে। এবার এটাকে ভালোভাবে মিক্স করতে হবে, আলতোভাবে ভালোভাবে এটাকে মিক্স করে নেব। আর যেহেতু আমি ভাজার সময়তেও নুন দিইনি, তো এবার যতটা পরিমাণ নুন ততটা পরিমাণ এবার টেস্ট অনুযায়ী দিয়ে দিতে হবে। দিয়ে এবার এটাকে ভালোভাবে কষাতে হবে। আর আলু তো আমি আগেই ভেজে রেখেছিলাম, তো একটু কষানো হলে তারপরে আমি আলুগুলোকে অ্যাড করব। আর এই সময় একটা কথা আপনাদের সাথে শেয়ার করি, মানে কালকে যে ঝড় বৃষ্টি এখনও হয়ে যাচ্ছে, সারা রাত ঘুমোয়নি, মাঝরাতে কারেন্ট চলে গেছে, তো বাচ্চারাও ঘুমায়নি, সারা রাত জেগে আর আওয়াজ ঝড়ের, মানে প্রচণ্ড পরিমাণে ঝড় এখানে হয়েছে। আর বাইরের অবস্থাটা দেখে তো আপনারা বুঝতেই পারবেন যে কী পরিমাণে এখানে বৃষ্টি হয়েছে। তো ভাবছি আজকে তাড়াতাড়ি রান্না সেরে দুপুরবেলা আজকে তাড়াতাড়ি শুয়ে পড়বো, কারণ দাদাভাইও আজকে কাজে যেতে পারেনি। অত ঝড় বৃষ্টিতে সম্ভব নয় যাওয়াটা। ভোর 5টা সাড়ে 5টাতে প্রচণ্ড পরিমাণে হচ্ছিলো ঝড় বৃষ্টি। তো এইখানে দেখুন আমি আলুগুলো দিয়ে একটু কষিয়ে নিয়ে তারপরে পরিমাণ মতো চিকেনটা সেদ্ধ হওয়ার মতো আমি জল অ্যাড করে দিয়েছি। অবশ্যই এটা আমি গরম জল দিয়েছি। দিয়ে এবার এটাকে ঢাকা দিয়ে দেবো। এখন দেখুন কত সুন্দর তেল ছেড়ে গেছে আর আলুও অলরেডি সিদ্ধ হয়ে গেছে। তো এবার এটাকে আমি নামিয়ে নেব, কারণ এটা বেশি ঝোল করব না, হালকা ঝোলই করব। আর অন্য রকম যে বানালাম কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর বেরিয়েছে।
আর এবার দেখালাম মানে আমাদের বাইরের পরিস্থিতিটা দেখুন কীরকম অবস্থা। রাস্তার কাজ শুরু হয়েছে আর সেই পর্যায়ে এই রকম। এখন ড্রেনের কাজটা শুরু হয়েছিল, দুদিকে একদম কাজের সব জিনিসপত্র রয়েছে। তো এই সিচুয়েশানে এরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে গেল। জাস্ট কিছু বলার নেই, মানে পুরো পাড়ার লোকের যে এতটা অসুবিধা সেটা আপনাদের সাথে মানে বলে বোঝানো যাবে না। আর এখানে ডোডোমানা নেমেছে, কারণ ওরা এক্ষুনি স্নান করবে, তো বাচ্চা মানুষ বললো একটুখানি ভিজবো, আমি অল্প বৃষ্টি পড়ছে ভেজ, এক্ষুনি আমি স্নানে নিয়ে নেবো ওদের। আর এই পরিস্থিতিতে স্কুল যদিও বন্ধ, কিন্তু পড়া তো রয়েছে, কিভাবে কি করবে মানে আপনারাই দেখে বলুন।
হ্যাঁ, তাহলে খুব মজা একদম। ঠান্ডা লাগছে না? হেভি মজা হচ্ছে না? নে না নে ভেজ।
দাঁড়াও, আমি তো কোনো উপায় লাগছে।
সাপ আছে।
ডেঙ্গে ডেঙ্গে ডেঙ্গে।
ওদের দু ভাই বোনের তো খুব মজা। আর এদিকে উঠানের অবস্থাটাও দেখুন, পুরো জল পাতকতলাটা একদম, মানে কি কবে যে এই জল নামবে, কারণ পিছনের যে তোমার ড্রেনের রাস্তা সেগুলোও সব বন্ধ, মানে প্রচণ্ড এখন বিপদের মুখে গোটা পাড়া আমাদের। আর যতই ঝড় হোক বৃষ্টি হোক, আমাদের গাছে যে হাতে গোনা প্রথম আম হয়েছে সেই আমগুলো কিন্তু এখনও পড়েনি, এখনও ঠিকঠাক রয়েছে, এটাই একটা ভালো লাগা। তো এটা বিকেলের ব্লগ। কিছুদিন আগে মার্কেটে গেছিলাম, তো ওখান থেকে ফ্রোজেন্সের ওই আলু পটেটো নিয়ে এসেছিলাম। তো ভাবলাম যে ওদের বিকেলবেলা একটু ভেজে দিই আর সাথে একটু পাঁপড় ভাজা করে দিই। তো সেটাই, এটা ফার্স্ট টাইম যদিও নিয়ে এলাম, জানি না কীরকম কী হবে। এটা পুরো প্যাকেটটা নিয়েছে 125 টাকা মতো। আর দেখলাম আলুর পিসগুলো বেশ বড় বড়, তবে পুরোটা ভাজবো না, অনেকটা হয়ে যাবে। আর এদের দু ভাই বোনের একটাই মানে বদ অভ্যাস বা বাজে অভ্যাস যেটাই বলুন, যেটা ভালো লাগবে সেটা খেতে থাকবে, আর যেটা ভালো লাগবে না সেটাকে আর ছুঁয়েও দেখবে না। তো একটু বের করে রেখে দিচ্ছি, কারণ অনেকটা বরফ জমে রয়েছে, একদম দেখে বুঝতেই পারছেন পুরো শক্ত হয়ে গেছে একদম। জাস্ট একটু মানে রেখে দিয়ে তারপরে ভাজবো। আর এখানে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। আর এটাকে আমি প্রথমে অল্প একটু ভাজলাম, কারণ ওই মানে এত জল জল মতো লাগছিল না, ঘেমে গেছে খানিকক্ষণ রাখার পর। তো আমি একটু কর্নফ্লাওয়ার দিয়েছিলাম, যে কর্নফ্লাওয়ারে মাখিয়ে ভাজলে হয়তো বেশি মচমচ করবে, তো না দেখলাম একদম ঠিক। তো তাই পুরোটাকে কর্নফ্লাওয়ার দিয়ে একটুখানি জাস্ট এক চামচ দিয়ে নেড়ে চেড়ে তারপর এটাকে ভেজে নিচ্ছি। আর সাথে একটু পাঁপড় ভেজে নেবো। আর হচ্ছে যে সস তো রয়েইছে, ব্যাস। তো এই ফার্স্ট টাইম পটেটো চিপস খাবে, তো ওরা খুব এক্সাইটেড হয়ে রয়েছে। তো চলুন এগুলোকে এখন ভেজে নিই। আর এই ঝড়েতে কোন কোন জায়গায় কাদের কাদের কতটা কি ক্ষতি হলো সব কিছু আপনারাও এই ভিডিওর সাথে শেয়ার করবেন। আমাদের কতটা কি ক্ষতি হলো সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারাও অবশ্যই শেয়ার করবেন। তো পটেটো চিপস ভাজা হয়ে গেছে, এবার একটু পাঁপড় ভেজে নিচ্ছি। পাঁপড়গুলো অনেক দিন থেকে রাখা ছিল, আসলে ওই গরমটায় কিছু খেতেই ইচ্ছা করতো না, আর একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার পড়তে মনে হচ্ছে একটু চটর পটর কিছু খাই। তো এখানেও পাঁপড় ভাজা রেডি হয়ে গেছে, এবার শুধু ওদের দেওয়ার অপেক্ষা। তো চলুন তাহলে আজকের ভিডিওটাও এখানে শেষ করছি। আর ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই সেটা জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। সবাইকে আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই ওয়েদারে সবাই সেফলি বাড়িতে থাকবেন। সবাইকে টাটা।